নবান্ন সচিবালয় থেকে আসার পর হঠাৎ আপনাদের এই যাওয়ার পথে আমার রাস্তাতে খুব সুন্দর শীতের একটা ইমেজ এবং গড়ের মাঠের পাশে বলতে পারেন এটা একটা, এখানে দাঁড়ালাম, একটুখানি আপনাদের সঙ্গে একটু কথা বলবো এবং আইনি ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরবো। আমার কাছে আজকে একটা খুব খটকাজনক একটা কোশ্চেন করে বসলেন একজন বুদ্ধিজীবী মহলের একজন ব্যক্তি, যিনি এসেছিলেন আমার কাছে অফিসে আমার। তিনি বললেন যে লোয়ার কোর্টে কখনো কোনো অর্ডার দিলে সেটাকে হায়ার কোর্ট ক্যান্সেল বা সেট অ্যাসাইড করে দেয়, তাহলে কি আমার লোয়ার কোর্টের জাজরা এবং আপার কোর্টের জাজরা তারা কি বেশি শিক্ষিত? বা আপার কোর্টের জাজরাও তো আইন পড়ে এসছেন, লোয়ার কোর্টের জাজরাও আইন পড়ে এসছেন, তাহলে তারা কি এতই ভুল ডিসিশন দিলেন? ভালো করে শুনে রাখুন বন্ধু, এরকম কোনো কিছু নয়। লোয়ার কোর্টের বিচারটা করা হয় এভিডেন্স অ্যাক্ট এবং ট্রায়ালের উপরে। আমরা যখন ট্রায়াল লড়ি তার যে এভিডেন্স, সাক্ষী, সমস্ত কিছুর উপর ভিত্তি করে। কিন্তু আপার কোর্ট সেটা বিচার করে কিন্তু তার ল পয়েন্টে, সেখানে কি ধরনের ল সেকশন এনফোর্স হয়েছে এবং সেটা আমাদের আগে সিআরপিসি ছিল, এখন বিএনএসএস, এইটার উপর ভিত্তি করে ওইটা ঠিক ঠিক এনফোর্স হয়েছে কিনা, এই যে আইনি তর্জমাটা, এইটা করেন কিন্তু আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট। আপনি দেখবেন আমরা যখন টিভিতে বা এতে অনেক জায়গায় শুনতে পাই যে ফাঁসির অর্ডার হয়েছে, তার জাজ সাহেব নাকি কলমের এটা ভেঙে দেয়, কিন্তু সেই ফাঁসির অর্ডারটা তো আপ টু সুপ্রিম কোর্ট অব্দি গড়ায়। তো আমাদের ধরুন ডিস্ট্রিক্ট কোর্টে, সেশন কোর্টে অর্ডার হলো, তারপরে এটা কনফার্মের জন্য হাইকোর্ট, হাইকোর্টের পর ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চের পর আবার সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপরে আবার এর মধ্যে এখানে রাজ্যপালের পিটিশন, মার্সি পিটিশন হয়, এরপরে আবার সুপ্রিম কোর্টের মার্সি পিটিশন হয়, তারপর কিউরেটিভ পিটিশন হয়, তারপরে কিন্তু অর্ডার হয়। কিন্তু ওই পেনের এটা কিন্তু ওনারা কেউই ভাঙতে পারেন না, কারণ ব্ল্যাক ওয়ারেন্টটা একমাত্র ইস্যু করতে পারেন আমাদের রেসপেক্টিভ লার্নেড এসিজেএম এবং বা লার্নেড সিজেএম। ওনারাই কিন্তু এই ব্ল্যাক ওয়ারেন্ট যখন ইস্যু করেন তখন এই পেনের এটা ভাঙেন। এই হচ্ছে আমাদের আইনি ব্যাখ্যা।